নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে নানামুখী উদ্যোগের পাশাপাশি কর ছাড়ও দিয়েছে সরকার। তবে সেই ছাড়ের পরও বাজারে তার কোনো প্রভাব নেই। দামের আঁচে নিত্য হাত পুড়ছে ভোক্তার।
আপনাদের সবার জন্য।
রাজধানীর গুলশানে আইবিএফবির বার্ষিক সম্মেলনে অংশ নিয়ে অর্থ উপদেষ্টা আক্ষেপ করে বলেন, বাংলাদেশের মতো দুর্নীতি সচরাচর দেখা যায় না। শুধুমাত্র চাঁদাবাজির হাত বদল হয়েছে, তাই কর ছাড়ের পরও কমছে না নিত্যপণ্যের দাম।
There is no tax on onion, there is no tax on uh, potato, কিন্তু বাজারে দাম কমে না। পলিটিক্যাল কম্প্রোমাইজ ডিফিকাল্ট, বাট চাঁদাবাজি সমঝোতা is very easy. আপনি দুই তিন রকম চাঁদাবাজ আছে, যারা আগের সরকারে, আবার যারা প্রসপেক্টিভ আসবে, আর লোকাল মিডল ম্যান যে একটু ট্রাকটা ছুঁয়ে দিয়ে বলে আমাকে পাঁচশো টাকা দাও, he is he is not a middle man, he is an extortionist.
এ সময় অর্থ উপদেষ্টা জানান, সরকার বিনিয়োগ পরিবেশ নিশ্চিতে কাজ করলেও কর ছাড়ের সুবিধা কমাতে চায়। পুঁজিবাজার কারসাজির অভিযোগে ক্রিকেটার সাকিব আল হাসানের জরিমানা প্রসঙ্গেও মন্তব্য করেন তিনি।
Now the capital market has been corrected, share prices are going down, now they are claiming share, the B S E chairman should be removed. Shakib Khan was fined fifty lakh টাকা, সবাই মাথা ব্যথা, হায় হায় রে এত বড় খেলোয়াড়কে ফাইন করে। আর এটা দুই বছর আগেই তো তাকে ফাইন দেওয়ার কথা ছিল। আপনি জানেন না শেয়ার মার্কেট কীভাবে ম্যানিপুলেট, আইসিবি মিউচুয়াল ফান্ডের টাকা সব নিয়ে চলে গেল।
সিপিডির সম্মাননীয় ফেলো Debapriya Bhattacharya বলেন, রাজনীতি সহ যে কোনো সংস্কারের আগে অর্থনৈতিক সংস্কার নিশ্চিত করতে হবে।
রাজনীতির পথরেখাকে কতখানি আমরা সুগম করতে পারবো, আমরা কতখানি সংস্কারকে আরও বেশি গভীর করতে পারবো, তা পুরোটা নির্ভর করবে আমরা কতখানি মানুষকে অর্থনৈতিক স্বস্তি দিতে পারবো। যদি আমি মানুষকে আইন শৃঙ্খলা দিয়ে যদি সুরক্ষা দিতে না পারি, তাহলে মানুষের ওই সংস্কারের জন্য যতই ভালোবাসা থাক, ধৈর্য থাকবে না।
এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আনার ক্ষেত্রে এখন থেকেই কাজ শুরুর পরামর্শ দিয়েছেন এই অর্থনীতিবিদ।
তিনশো।
এম এস আরেফিন, সময় সংবাদ, ঢাকা।